আজ একটা নতুন রেসিপির সঙ্গে হাজির হয়ে গেলাম। আজ বানালাম আম ভেন্ডির টক। দারুণ সুন্দর খেতে, আর এই গরমে এই টকটা খেতে দারুণ লাগবে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, আমি অদিতি, আপনারা দেখছেন অদিতি রান্নাঘর। আজকে আমি বানাবো আম ভেন্ডির টক। আর যা গরম পড়েছে, এই গরমে টক কিংবা ঠান্ডা কিছু খাবার খুব দরকার শরীরের জন্য। সেই হিসাবে আজকে আমি এই আম ভেন্ডির টকটা বানাবো। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একদম অল্প উপকরণ আর খেতে কিন্তু দারুণ হবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আসবো। চলুন এই আম ভেন্ডির টক বানাতে কি কি উপকরণ লাগে রান্নাঘরে গিয়ে দেখিয়ে দিই।
আম ভেন্ডির টক বানানোর জন্যে সবার প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ভেন্ডিগুলো মুখটা আর পিছনে একটু বাট দিয়ে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। দেখে বুঝতেই পারছেন। এই ভেন্ডিগুলোকে এবার আমি এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেবো। একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভেন্ডিগুলো খুব ভালো করে একটু লালচে করে ভেজে নেবো। ভেন্ডিগুলোকে একটু ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ভাজাটা ভালোভাবে হয়ে যায়। একটু ঢাকা দেওয়ার পরে আমি খুলে দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছেন ভেন্ডিগুলো আস্তে করে কালার এসে গেছে। ভেন্ডিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে আর দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমের টুকরো। আমটাকেও কেটে নিয়েছিলাম, লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। সেই কেটে রাখা আমগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি পাঁচ টুকরো আম দিয়েছি। এবার আপনারা যতটা বানাবেন সেই বুঝে আম নেবেন। এখানে আমার আধখানা আম আছে। এবার আমটার মধ্যে একটুখানি হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো, একটু স্বাদ মতো নুন দিয়ে আবার একটু বেশ নাড়াচাড়া করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে আমি আমটাকে একটু ভালো করে সিদ্ধ করে নেবো, এই জন্য ঢাকা দিয়ে দেবো। আমটা সিদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এরকম সিদ্ধ হয়ে গেছে যখনই তখনই খুন্তির সাহায্যে আস্তে আস্তে এটাকে ঘেঁটে দেবেন। একটু ঘাটা ঘাটা করে দিলে তাহলে এই ঝোলটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর আপনারা কিন্তু এই রেসিপিটা একবার হলেও বানাবেন। ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে, কিংবা শুধুও আপনারা খেতে পারেন। আর গরমের সময় কিন্তু টকটা খেতে খুব উপকারী শরীরের মধ্যে, এই জন্য আমি বানালাম একদম সোজা। এবার আমি যে ভেন্ডিগুলো ভেজে রেখেছিলাম, ভেজে রাখা ভেন্ডিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দেবো। আর ভেন্ডিটাকে অবশ্যই একটু বেশ ভালো করে ভাজবেন। যদি একটু কাঁচা কাঁচা করে ভাজেন তাহলে কিন্তু এই সময়টা কিন্তু হরহরে ভাবটা এসে যাবে। এই জন্য এইভাবে যদি ভালো করে ভেজে ভেন্ডিটাকে টক বানান কিন্তু একটু হরহরে ভাবটাও থাকবে না, আর খেতে কিন্তু দারুণ লাগবে। আর ভেন্ডিগুলো কিন্তু ঘেঁটেও যাবে না। দেখে বুঝতেই পারছেন। প্রায় দু তিন মিনিট পর আমি একটু ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। আর খুব সুন্দরভাবে এই টকটা হয়ে গেল। এবার আমি একটু টকের জন্য একটু চিনি দিয়ে দিলাম। যদি আপনারা মনে করেন চিনিটা নাও দিতে পারেন, কিন্তু অবশ্যই বানাবেন। আশা করছি খুব ভালো লাগবে। একটা আনকমন একটা টকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আম ভেন্ডির টকটা রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে তুলে নেব।
খুব সহজ আর খুব সুন্দরভাবে একটা টকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম খুব অল্প উপকরণে। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব।